আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মাইমুনা ইসলাম জান্নাত। এখানে আসার পরে আমার অনেক কিছুই ভালো লাগছে। প্রথমে তো এখানে আসতে চাইনি, আমি অন্য ডাক্তার দেখাইছিলাম। যখন আমার ডেট দুইবার পার হয়ে গেছিলো, তো ব্যথা ছিল না, কিচ্ছু ছিল না। পরে আমরা একজনের ইয়াতে এখানে আসছি। আসার পরে ম্যাডামের সাথে কথা বলছি। পরে ম্যাডাম বলছে 2 তারিখে ভর্তি হয়ে যাইও, যদি ব্যথা থাকে তাহলে তো হয়েছে, আর যদি না থাকে তাহলে দুপুরবেলা সকাল সকাল ভর্তি হয়ে যাওয়ার কথা বলছে। পরে আমরা আসছি সকালে, ম্যাডামে ভর্তি দিচ্ছে, আমার একটুও ব্যথা ছিল না। পরে ম্যাডামে বলছে ধৈর্য ধারণ করতে হইব, 3 দিনও যেতে পারে, 4 দিনও যেতে পারে, মূল হচ্ছে আমাকে ধৈর্য থাকা লাগবো। তারপরে উনি স্যালাইন দিছে, ইঞ্জেকশন দিছে, ওনার যে আমাদের যে নার্সরা আছে ওনারাও দেখাশোনা করছে। আল্লাহ দিলে আজকে আমার এই যে নরমাল ডেলিভারি হয়েছে। আল্লাহ দিলে ম্যাডামে অনেক সুন্দরভাবে নরমাল ডেলিভারি করতে পারছে।
সিস্টারদের কেমন লেগেছে তোমার আমাদের সার্ভিস?
সিস্টারদের আলহামদুলিল্লাহ ভালো লাগছে, ওনাদের সব কিছুই ভালো লাগছে।
তুমি খুশি?
অনেক খুশি।
Thank you, thank you Maimuna. Maimuna আমার কাছে এসেছিল গতকালকে। প্রথমে এসেছিল 29 তারিখ, প্রথম আসে আমার কাছে, কারো কাছে শুনে। ও লক্ষ্মীপুরে দেখাচ্ছিল, হঠাৎ করে আমার কাছে আসে, আমার কাছে এসে রেগুলার চেক আপে আসে।
হুম।
তখন দেখলাম ওর ইডিডিটা পার হয়ে গিয়েছে, ডেট পার হয়ে গিয়েছিলো এবং সেকেন্ড ডেট যেটা আমরা বলি সেটা হচ্ছে 2 তারিখে ছিল। সেজন্য ওকে বলে দিয়েছিলাম ঠিক আছে আমরা 2 তারিখ পর্যন্ত অপেক্ষা করি, যদি ব্যথা উঠে আলহামদুলিল্লাহ, আর যদি না হয় সেক্ষেত্রে যেন 2 তারিখে আমার কাছে এসে সকাল সকাল ভর্তি হয়ে যায়। ওরা সকালবেলায় আসে, যেহেতু ব্যথা ওঠেনি ওরা একটু দ্বিধায় ছিল ভর্তি হবে কি হবে না, কি করবে, অনেক কিছু চিন্তা ভাবনা করেছিল।
হুম।
আশ্বস্ত করার পর তারপর ওরা ভর্তি হয় এবং বিকেল থেকে ওর ব্যথার ওষুধ দেওয়া শুরু হয়, আমাদের ইন্ডাকশন শুরু হয়। এই সারা রাত ছিল, আজকে সারাদিন যে এই যে এখন রাত্র 8টা বাজে, এইমাত্র ওর একটা ছেলে সন্তান হলো। বাচ্চার ওজন হয়েছে 3 কেজি 100 গ্রাম। মা বাচ্চা দুজনেই ভালো আছে, ওদের জন্য সবাই দোয়া করবেন। মাইমুনার ব্যাপার যেটা ছিল যে মাইমুনা একটু হেলদি এবং ওর উচ্চতাটা কিন্তু স্বাভাবিকের থেকে কিছুটা কম, মানে নর্মাল ডেলিভারির জন্য আমাদের অন্ততপক্ষে 5 ফিট উচ্চতা থাকা দরকার, কিন্তু মাইমুনা সেটা ছিল না। তারপরেও আমরা সাহস করি যে ইনশাল্লাহ আমরা হয়তো একটা সাকসেসফুল নর্মাল ডেলিভারি নিয়ে আসতে পারবো এবং আমরা সফল হয়েছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, মা বাচ্চা দুজনেই ভালো আছে, বাবু এবং মায়ের জন্য দোয়া করবেন। Thank you, আসসালামু আলাইকুম।